অগ্নিসন্ত্রাসের সঙ্গে এখন যুক্ত হয়েছে গুজব সন্ত্রাস। সব কিছু হারিয়ে এখন শোক সাগরে নিমজ্জিত। শোক মিছিল কে করে? শোকের মিছিল হারানোর বেদনা থেকে আসে। ইলেকশনে হেরে গেছে, আন্দোলনে হেরে গেছে, নিয়ে ইলেকশন বয়কট করেছে, এখনো তাদের সামনে কিছু নেই। আমি শুধু বলবো, এই কালো পতাকার সঙ্গে কালো পতাকার সঙ্গে কালো ব্যাজটা ধারণ করুন, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। বিভিন্নভাবে সরকার বিরোধী তৎপরতা লিপ্ত রয়েছে, দেশে বিদেশে গুজব ছড়াচ্ছে। তাদের অগ্নিসন্ত্রাসের সঙ্গে এখন যুক্ত হয়েছে গুজব সন্ত্রাস। দেশে বিদেশে তারা সরকারের বিরুদ্ধে গুজব চালাচ্ছে। তারা বাংলাদেশে আজকে সারা বিশ্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অথচ বাংলাদেশে তারা এটাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়টাকে দুর্ভিক্ষের পদার্থ তারা অপপ্রচার করছে। যে কোনোভাবে সরকার মনে হয় যেন কচু পাতার উপর শিশির বিন্দু, টোকা লাগলেই পড়ে যাবে, সেই সরকার নয়। এই সরকারের শেকড় বাংলাদেশের মাটির অনেক গভীর। এই সরকারের শক্তির উৎস বাংলাদেশের জনগণ। কথার বোমা মেরে এ সরকারকে উৎখাত করা যাবে চাইতে পারে, কোনো অসুবিধে নেই তো। তাদের দলের নেত্রী তারা তার মুক্তি তো চাইবে, এটা তো মুক্তি চাওয়া নিয়ে তো কোনো বক্তব্য নেই। আপনি কর্ম পরিকল্পনা তো একটা মন্ত্রিসভা এখানে গঠিত হয়েছে, মন্ত্রিসভা মন্ত্রীদের ফার্স্ট ক্যাবিনেট মিটিং এ প্রধানমন্ত্রী কর্ম পরিকল্পনা গ্রহণের জন্য সব মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে। এটা দুদিনের মধ্যে বাস্তবায়ন হবে এটা তো মনে করার কোনো কারণ নেই। পরিকল্পনাটা আগে নিতে হবে, তারপর বাস্তবায়ন প্রক্রিয়া সেটা হবে, তবে যত দ্রুত সম্ভব এটা করার জন্য প্রাইম মিনিস্টার নির্দেশ দিয়েছে। আর শুধু সরকারিভাবে নয়, দলীয়ভাবেও আমাদের পার্টির আজকে ইমার্জেন্সি মিটিং ডাকা হয়েছে। বহুদিন পর জরুরি সভা। জরুরি সভা অর্থ হচ্ছে জরুরি কিছু বিষয় আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে এবং সিদ্ধান্ত আসবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।